প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি আমরা মাদারগঞ্জ খরকা বিলে। এখানে আমরা একজন মাঝিকে পেয়েছি নৌকা নিয়ে। উনি এখানে কি করে, কতবার এখানে এমপি হয়েছেন?
হ্যাঁ,
এই এলাকায় কতবার এমপি উনি?
এই এলাকা তাই এক বছর বিএনপি থাকাতে ধরেন ই আছিল, ছয়বার এমপি হয়েছে।
ছয়বার এমপি হয়েছে।
যে
উনি তো মন্ত্রী ছিলেন, জানেন আপনি? প্রতিমন্ত্রী ছিল বারোটা বছর প্রতিমন্ত্রী,
হ্যাঁ হ্যাঁ, আমার যথেষ্ট মানে যে তাদের কাজ করছে, আমি হাত ধরে তুলছি।
তাই না?
যেদিন হয়েছে তার বাপ কইছে, আমার বাবাকে বলছে যে এরকম আমার মরদ মায়েরা হয়েছে রে, খুব আমার খুব কামলে গেল।
আর কার বাবা বলছে এটা?
নিজে তার বাপ নিজে সাপ
মির্জা আজমের আব্বা বলছে।
আব্বা বলছে, হ্যাঁ, যে আমার আমার বাবাকে বলছে যে নবদ্বীপ মাঝে আমার মরদ মেয়েটা হয়েছে সংসার যে ছেলে, হ্যাঁ,
আপনি কি বলছে? মানে ছেলে হয়েছে। আচ্ছা, তারপরে কি বলছে? মির্জা কাসেম সাহেব কি বলছে?
যে আমার এটা খুবই রে খুব ভালো ঠেকে
মানে এই কথাটা মনে আছে আপনার?
মনে আছে। মানে আমি তো এগুলো নাড়াচাড়া ভালো নাড়াচাড়া করে ই করছি, আমার যথেষ্ট ই করে বিশ্বাস যায়।
তাই আপনার দেখাশোনা করছে।
হ্যাঁ, দেখাশোনা করছে, তার ইয়েতে যেগুলো আমার বাবা ই করছে খুব
আচ্ছা আচ্ছা, ওনার ওনার বাপটা কেমন ছিলেন আরো?
না ভালো আছিল।
তাই
তা করিলে তো আমরা ওখানে বড় নাও চালাইছি, যেহেতু মালপত্র আমরা নিয়েছি, আমার বাবা ছাড়া বোঝে নাই, দায়িত্ব দিছে আমার বাবার উপর।
হ্যাঁ,
নৌকাতে মাল আনছে গুড়াউনে, যখন মন্ত্রী সাহেব যখন প্রথমে ই নিল কিরিয়া নিল, তখন আমি নৌকা চালাই মানে মাল আনলো ছাড়াতে সম্পূর্ণ সব কিছু করে, তাই ভালো চালাইছে। দেখলি আমার স্যার মনে করেন যে খুব যথেষ্ট ই করে।
উনি তো এখন নাই, মৃত, তাই না?
হ্যাঁ, নিজে সাহেব মারা গেছে।
মারা গেছে। ওনার ছেলেরা কয়জন?
ছেলেরা পাঁচ ভাই, বড় জন তো মারা গেছে, ইয়ে মস্ত হয়, তার মধ্যে চারটে আছে, চারটে গেল এটা আছে।
যান, এখনো যান?
এখনো একটু কম যায়, ধরেন আগে চলা ফিরা আসলো, তখন গেছি। এখন দরকার বললে মেয়র সাহেব যথেষ্ট ই করা ফিরলাতে যাই, দরকার বললে কাজের জন্য যায়, তারা এগুলো করে হেল্প করে। আর
ঠিক আছে, অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। হ্যাঁ, ভালো থাকবেন। হ্যাঁ।
হ্যাঁ।
S Karate T V.